লাস্ট কিছুদিনের অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আসলে আমরা কেউই প্রস্তুত ছিলাম না। আমাদের সাথে যেই ঘটনাটা ঘটে গেছে এটা একদমই হুট করে আমাদের মানে আমরাও বুঝতেও মানে বুঝে উঠতে পারিনি এরকম হয়েছে, যার জন্য আসলে আমার একটু মন মেজাজ কোনোটাই ভালো নেই। যারা যারা ফোন করছেন, ইনবক্স করছেন, কারোর সাথে আমি ভালোভাবে অ্যান্সার দিচ্ছি না, কথা বলছি না। আসলে মন মেজাজ যখন ভালো না থাকে তখন আসলে কোনো কিছুই বলা যায় না, কথা বলাও মানে মনে হয় যে কথাটা বলছে উনি জিজ্ঞাসা করছে, এটাও বিরক্ত লাগছে। যাই হোক, আমি এই ভিডিওর মাধ্যমে ব্যাপারটা ক্লিয়ার করে দিই। সেদিনের ঘটনা, গতকালকের ঘটনা। এই চুরির ঘটনাটা ঘটেছে ভোর ছয়টার দিকে। এটা কিভাবে আমি বুঝতে পারলাম এটা বলছি। সকাল এগারোটায় আমার যখন ঘুম ভাঙলো, আমি সিয়ামকে বললাম যে সিয়াম, এই আলমারি থেকে গত পরশু দিন রাতে আমি দুটো কম্বল বের করেছি, একটা সায়ানের একটা আমাদের। এগারোটার দিকে ঘুম ভাঙার পরে আমি বললাম সিয়াম হচ্ছে কম্বল দুটো ছাদে দিয়ে রোদে দিয়ে। সিয়াম বললো যে ভাবি ভিতর থেকে তো দরজা লক করা, আপনি কোথায়? আমি বললাম যে আমি তো রুমে। দেন হচ্ছে সিয়াম বললো যে ভাবি ভিতর থেকে কেউ একজন দরজা লক করে রেখেছে। আমি বললাম দৌড়ে ছাদে দিয়ে যা, ছাদে থেকে আবার এই রুমটা যাওয়া যায়, যে দেখ সব ঠিক আছে কিনা। ও দৌড়ে গিয়ে দেখলো যে দরজাটা খোলার সাথে সাথে দেখলো যে আলমারি এরকম ভাঙা, কাপড় চোপড় ছড়িয়ে ছিটিয়ে আছে। এই রুমটা আসলে আমরা কেউই থাকি না, আমাদের যেহেতু চারটা বেডরুম, এই রুমটা খালিই থাকে। এখানে জাস্ট একটা আলমারি, এটা সায়নের দাদির আলমারি অনেক আগের, আর হচ্ছে আয়ানের একটা পড়ার টেবিল আছে, আর কিছুই নেই। তো চোর তো আর জানে না, চোর ভেবেছে স্টিলের আলমারি কিছু না কিছু তো আছে, বাট আসলে এটার ভিতরে কিছুই নেই। এরপরে যেটা হলো যে সিয়াম তো এটা বলল, পরে হচ্ছে আমরা দারোয়ানকে ডাকালাম, কারণ আমরা যেই বাসায় থাকি সেই বাসায় দুটো দারোয়ান আছে, তারা কি করছিল যখন চোর নিয়ে গেল এগুলো সব কিছু এরকম ভাঙলো, তারা কোথায় ছিল? আর ছয়টায় আমরা কিভাবে জানলাম, ভাবি হচ্ছে আরাস উঠে যাওয়ার কারণে ভাবি টের পেয়েছে যে সাউন্ড হচ্ছে, বাট ভাবি ভেবেছে যে মেইন রোড, যেহেতু আমরা মেইন রোডের সাথে হয়তো বা রাস্তায় কিছু করছে সেখান থেকে সাউন্ড আসছে, উনিও বুঝতে পারেনি যে আমাদের ঘরেই এরকম হচ্ছে। আর চোর হচ্ছে এগুলো সব লক করা ছিল, জানালায়ও দেখেন আমাদের গ্রিল দেওয়া আছে ছোট ছোট, যাতে না কেউ হাত দিয়ে কোনো চুরি করতে পারে। চোর কি আর এগুলো মানে, চোর হচ্ছে ওইখান দিয়ে কীভাবে যেন দরজাটা খুলেছে। পাশের বাড়ির আন্টি আছে একটা, আমাদের একদম ছাদ থেকে দেখা যায়, ওনার কিচেন থেকে চামচ নিয়েছে, খুন্তি নিয়েছে, আর হচ্ছে চুলা যে বসায়, হাঁড়ি বসায় যেখানে চুলার উপরে, সেই হাঁড়ির যে স্টিলের ঢালাই ওইটা নিয়েছে। এটা তিনটা দিয়ে মানে চোর কোনোভাবে দরজাটা খুলেছে, খুলে ভিতর থেকে দরজাটা লক করে আলমারি ভেঙে চুরে একদম তছনছ করে ফেলেছে। দেখেন সোহেলের ব্লেজার পরে আছে, মানে প্রত্যেকটা জিনিস সে খুলে খুলে দেখেছে। এখানে আমার কনভোকেশনের কিছু ড্রেস ছিল, সেগুলোও সে খুলেছে, আমার চুড়ির বক্স থেকে শুরু করে সব এভরিথিং সে এখানে খুলেছে। সে অনেক সময় নিয়ে আসলে এই কাজটা করেছে। আর এটা যেহেতু ভোর ছয়টা, আমরা সবাই ঘুমিয়েছিলাম, সবাই বাসায়। আর এই যে দেখেন, এই যে এই উপরে লকটা খুলে ফেলেছে, ছাদ দিয়ে এসেছে।
এখন অনেকে আসলে আমাকে বিভিন্নভাবে কোশ্চেন করছে কিভাবে কি হলো, তোমরা টের পেলা না কেন। আসলে ভোর ছয়টা মানে কিন্তু অনেক ভোর আমাদের জন্য, আমরা যেহেতু লেট করে ঘুমাই, তখন সবাই গভীর ঘুমেছিলাম। আর যেহেতু রাস্তার পাশে বাসা, যার জন্য সাউন্ড হলেও বোঝা যাচ্ছিল না যে কই থেকে সাউন্ডটা আসছিল। তো আশা করি আপনারা সবাই সকল কোশ্চেনের অ্যান্সার পেয়ে গেছেন। আমি না চাবো, যেহেতু এখন আমি মানসিকভাবে ঠিক নেই, আমাকে আর কোনোভাবে কেউ কোশ্চেন করেন না কীভাবে কি হলো, তোমরা কেন টের পেলে না, তোমরা কই ছিলে। আমি আশা করছি যে এক ভিডিওর মাধ্যমে আমি সবাইকে সব কিছু জানিয়ে দিয়েছি। ধন্যবাদ।